আমরা বন্ধুরা, আজ আমরা শুরু করতে চলেছি ক্রাফটিং এন্ড বিল্ডিং এর পার্ট ওয়ান। তোমরা যদি না দেখে থাকো তো তোমরা পার্ট ওয়ানটাকে দেখে নিও। এবং তোমরা আজকের এই ভিডিওতে আমরা বানাতে চলেছি ক্রাফটিং এন্ড বিল্ডিংয়ে পার্ট টু। এবং আমরা এই জায়গাটাকে কী করে খুঁজলাম এবং কি করে আমরা একটা ঘর বানাবো, আমরা এখানে ঘর বানাবো এবং আরও অনেক কিছু করব এই ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওতে মজা লাগলে লাইক করবেন, ঠিক আছে? তো শুরু করা যাক আজকের এই ভিডিওকে। Start to video. ওকে, তো শুরু করা যাক আজকের এই ভিডিওকে, ঠিক আছে? শুরু করা যাক। অ্যাড হচ্ছে বারবার, ঠিক আছে? তো আমরা এইখানে ফার্ম বানাচ্ছিলাম, ঠিক আছে? আমরা এখানে ফার্ম বানাচ্ছিলাম, এখানে এইটুকুনি একটা ফার্ম বানিয়ে আমরা খাবার জোগাড় করবো, ঠিক আছে? দাঁড়াও, এখানে এগুলোকে বার করি প্রথমে, এগুলোকে লাগাই। সরি সরি সরি, এখানে আমি এটাকে লাগিয়ে দিলাম, ওকে ভালো করে দিই। তারপরে এটাকে এগুলো এগুলো সব আমি কিন্তু লাগিয়ে দিই। লাগানোর পর দেখি এখানে কী হয়। ও চলে এসছে, এগিয়ে যাচ্ছি যাচ্ছি, এই যে তেরি তো তেরি তো এলে এলে আরে নিকল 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 ভাগ। আমাদের এখানে এসে পাগলামি, হ্যাঁ আমরা ঘর বুট বানিয়ে দেবো। এই চলো উপরে যাই, এটা এখন হোক। এবার আমরা এখানে একটা কি করে ফার্ম বানাবো, এখানে এখানে বানাবো, ঠিক আছে? এখানে আমরা একটা জিনিস বানাবো, এখানে আমরা মাইন করবো এবার, ঠিক আছে? মাইন করবো, যে কি কি পাওয়া যায় দেখা যাক। আগে সবাই নিই, এখানে যে জায়গাটা আছে এখানে বানিয়ে দিই, ঠিক আছে? এইখান থেকে এখানে বানাবো, ঠিক আছে? আগে এটাকে বানাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বানাচ্ছি, ঠিক আছে? উপর থেকে এটা বার করি, দিয়ে এটাকে এখানে রেখে দিচ্ছি, সিঁড়ির মতন বানাবো, সিঁড়ির মতন বানাতে হবে, ওকে? আস্তে আস্তে এটাকে আমরা সুন্দর করবো, ওকে? বানাই, তারপর এটাকে দিয়ে ভাঙবো, ঠিক আছে? হয় সওয়াল দিয়ে এটাকে ভেঙে দেবো, আর একটা ভাঙবো, তারপর এটাকে ভাঙবো, এটাকে রাখবো, এবং নিচে আর একটা ভাঙবো। এমনি করে আমরা নিচে যাবো, ঠিক আছে?
তো আমরা এখানে এটাকে অন করতে ভুলে গেছি। তো এটাকে আমি নিজের এই কোঅর্ডিনেটের জায়গাটাকে, এখানে যে কোঅর্ডিনেটের যে জায়গা থাকে এখানে ওই কোঅর্ডিনেটের জায়গাটা করতে ভুলে গেছি। তো আমি এখানে কোঅর্ডিনেটের জায়গাটাকে প্রথমে আমি এটাকে কী বলে অন করে দিয়েছি, তারপর কথা বলি। দেখো বন্ধুরা, কোঅর্ডিনেটের এই যে অপশানটা আমি অন করে দিয়েছি। তো আমি নিচে যাচ্ছি, ঠিক আছে। আর নিচে যাওয়ার সময় আমি এখানে লাইট আনতে হবে, সেই জন্য আমি কোল আনিনি। তো কোলের কিছু নেই আমার কাছে, দেখি কোলে কিছু আছে। তো আমার কাছে কিছু কোলের কিন্তু কিছু নেই, ঠিক আছে। তো আমাদেরকে অন্ধকারই করতে হবে কাজ, যত কাজ কাজ করার দরকার আছে, ঠিক আছে। কিছু দেখা যাবে না, ঠিক। আমরা কোল কিছু কোল মোল পেলে খুবই ভালো হবে। এ উপরে কী আছে এটা? কারণ গাইস এখনই দেখে নিই তো উপরে কী আছে এটা। আর ঠিক করে চলে যাই উপরে দেখি। ও হর্স, হর্সকে মারতে হবে, ঠিক আছে। তেরি আছে, তেরি আছে, আমার কি করছিস বাক? ঠিক আছে, সেভেন বানিয়ে দিই। ওকে, তো শুরু করে যাক, ঠিক আছে। আমি নিচে যাই। তোমরা এখানে আলোতে কিছু দেখতে পাবে না বিনা আলোতে। তো আমি এখানে অফ করে দিচ্ছি। তো মাইনিং, তো আমি এই কি বলে এইটা করে ফেলেছি বন্দোবস্ত লাইটের কেমন করে, ঠিক আছে। আমি বন্দোবস্ত করে ফেলেছি লাইটের। তো আমি একটা জায়গা থেকে কোল সংগ্রহ করে এখানে এনে কি বলে বানিয়েছিলাম, এবং আমি সমস্তই ভুল করে মানে কি বলে ভুল করে ক্রাফট করতে গিয়ে এটাকে পুরোপুরি বানিয়ে দিয়েছি। কোল আর একটাও নেই আমার কাছে। তো ওখান থেকে আমি দেখি যে কোল পাই কি না। এখানে আমি লাইট লাগাবো, অনেক কটাই লাইট আছে আমার কাছে দেখছি। ভুল করে বানিয়ে দিয়েছি বন্ধুরা, কোনো চিন্তা নেই, ঠিক আছে। এবার আমি সব কিছু দেখতে পাচ্ছি। দেখি এখানে মাইনাসে চলে যাবো, তখন মাইনাস ওয়ান বা টু আমি ওখান থেকে কিছু মাইন করবো, ঠিক আছে। এখান থেকে আমরা মাইন করা শুরু করবো। এখান থেকে আমি সুন্দর করবো, ঠিক আছে। এক মিনিট, ঠিক আছে, সুন্দর করবো, ঠিক আছে, সুন্দর করবো এটাকে আমি। এখান থেকে মাইন করবো, এখান থেকে মাইন করবো, এখান থেকে, ঠিক আছে, এখান থেকে মাইন করবো, এটা সব কিছু মাইন করবো, ঠিক আছে। এই জায়গাটা কী করে চলে এলো কে জানে, ঠিক আছে, ঠিক আছে। তো এই যে এক মিনিট, এখান থেকে মাইন করবো। দেখুন গাইস কি দিচ্ছে, আমি চাইছি, ঠিক আছে, একটু অ্যাড চলে এসেছিলো, একটু প্রবলেম হয়ে গিয়েছিলো। তো দেখছেন গাইস, তো এখানে আমাকে কপার দিচ্ছে ভাই, কপার নিয়ে কী করবো, আমার কি চাই গাইস, আমার তো <clears throat> কি বলে কপার চাই না আমাকে, আমার আয়রন চাই, ঠিক আছে, আয়রন। তো এখানে আমি একটা লাইট লাগাবো, ঠিক আছে। দেখি ওপরে কিছু নেই তো, নাই নাই কিছু নেই। ওপরটা এখানে বন্ধ করে দেবো, ঠিক আছে। খুব সুন্দর করে আমরা বানাতে থাকবো এবং একটা চেয়ার বানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি মাইন করবো একটুখানি ভালো করে, ঠিক আছে। আর একটু নিচে যাবো, তারপরে এখানে কিন্তু অনেক আয়রন মাইরন কিন্তু আমি পাবো, ঠিক আছে। করে তাড়াতাড়ি করে আমি মাইন করছি। আর মানে এই পুরো ভিডিওতেই আমি মাইনিং করতে করতে চলে যাবে। আমি আরও কিছু করবো, বাড়ি বাড়ি অনেক কিছু বানাবো, চিন্তা করবেন না। এই ভিডিওতে তোমরা একটু মজাও পাবে। আমাকে আমি করি, ওকে লাইটটা জ্বালাই, ঠিক আছে। আরেকটু আরেকটু জানাই, সরি, মাইনিংটাতে স্কিপ করে দেবো না কি ভাবছিলাম, যখন আমি কিছু পাবো তখন আমি তোমাদেরকে কিন্তু, ঠিক আছে, তখন দেখাবো, ওকে। তার আগে দেখাবো না, নাহলে তোমরা একটু বোর হয়ে যাবে কিছু না পাওয়ার জন্য। তার জন্য আমি এই ভিডিওটাকে পজ করলাম। তো আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এসেছি গাইস, খুবই খুব খতরনাক জিনিস পেয়েছি। অনেক মানে কি বলে অনেক কষ্ট করে বাঁচলাম, অনেক হেল্প খেয়েছিল আমার, ঠিক আছে। দেখবেন আপনিকে আপনাকে কোনই দেখাচ্ছি, দেখুন গাইস কি জিনিস, দেখুন একটা বড় স্কেপ পেয়েছি, কিন্তু ওর মধ্যে অনেক মাল পানি আছে, তার জন্য এটাকে আমি এটা গাইস কি বলে মার্ক করে রেখে দিচ্ছি। এখানে আমার কিছু আছে, ওকে অন্য কোনো একটা ব্লক দিয়ে এই জিনিসটা দিয়ে আমি কিন্তু এটাকে বন্ধ করে দেবো, যে কিছু একটা আছে, তার জন্য আমাকে এখানে আসতে হবে, যে এটা লাগিয়ে দিই, ওকে। তাহলে আমি বুঝতে পারবো এখানে কি আছে। আরও আমি মাইন করি, ঠিক আছে। তোমাদেরকে এই ভালো জিনিসটা দেখানোর জন্য আমি তোমাদেরকে দেখালাম, তাই তো আমি মাইনিং করতে। তো আমি এখানে চলে এসেছি যাই, অনেক বড় মানে মাইন, আমার পিকেজ ভেঙে গেছে, কিন্তু তাও গাইজ আমি কিছুই পাইনি ওখান থেকে। তো আমি এখন আর মাইনিং করবো না, কারণ আমি কিছুই পাইনি। একদিন আমি শুধু মাইনিংয়ের একটা ভিডিও বানিয়ে দেবো গাইস, ঠিক আছে, তোমাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে। তো এখানে আমি কি করছি, ঠিক আছে। তো এখানে আমি কিছু মানে পাইনি, ঠিক আছে, মাইন করে। তো আমি পরে কি বলে মাইনিংয়ের একটা একটা অন্য একটা ভিডিও বানাবো, যেখান থেকে আমি শুধু মাইনিং করে কি পাচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেটা একটু ছোট ভিডিও হতে পারে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। পরে একদিন বানিয়ে দেবো। এখন এটা নিয়ে একটা কোনো কিছু ভাববো না, একটুখানি এটাকে সুন্দর বানাবো, সেদিনই সুন্দর বানাবো, বেশি এ আরে আর নিয়ে পারছি না আর। তোমাদের মানে ক্রাফটিং এন্ড বিল্ডিংয়ে কিছু কিছু যদি প্রবলেম থাকে তো তোমরা একটু আমাকে বলে দিতে পারো, ঠিক আছে? ঠিক আছে, তো তোমাদের কিছু এটা নিয়ে কোনো প্রবলেম থাকে, যদি গেমটার ব্যাপারে কিছু মানে কিছু জিজ্ঞাসা করা থাকে তাহলে আমাকে একটু জিজ্ঞাসা করবে, আমি তার উত্তর তোমাদেরকে কমেন্টে বলে দেবো, ঠিক আছে? তো তোমরা একবার নিশ্চয়ই করবে কমেন্ট, আমাকে জিজ্ঞেস করবে করবে ঠিক আছে, জিজ্ঞাসা করবে। হ্যাঁ, তো কিছু মানে আরও অজারগুলো বানাই, নাহলে এদের হেলথ দেখতে পাচ্ছ একটা পিকেক্স তো ভেঙেই গেছে আমার। বানানোর পর তোমাদেরকে আরও কিছু বানাবো, তোমরা একটুখানি দেখবে। একটা তলোয়ার বানাই, আর আর কিছু বানানোর দরকার নেই, একটা পিকেক্স বানিয়ে নিই ওই যাবে, ঠিক আছে? আরও এটা বানানোর পর একটা পিকেক্স বানাবো, তাহলেই হবে, ঠিক আছে? ওকে আছে, এবার আমি এখানে বাকিগুলো আমি ফেলে দেবো। এখান থেকে আমি বাকিগুলো যেগুলো খারাপ হয়ে গেছে এগুলো ফেলে দেবো, এবং যেগুলো নতুন সেগুলোকে আমি বানাবো। ওকে, এখানে যাবো, দিয়ে তোমরা এই যা এখানে ফেলে দিয়েছি আমি এগুলো। আর দেড় বাবা ভালো লাগে না, ঠিক আছে, ঠিক আছে, এবার কাজে লেগে গেল, এটা ফেলি আবার, এগুলো সবই ফেলে দেবো, ঠিক আছে? ই চলে আসছে আবার সব ফেলে দিই, ঠিক আছে। ওকে, বোতলে এটা নিয়ে নিয়ে এখানে করে নিয়ে সব শর্ট করে নিলাম, ঠিক আছে? শর্ট করে নিলাম এবার, ঠিক আছে। এখানে ফার্মে দেখি একবার কি অবস্থা। হচ্ছে এটা লাগিয়ে দিই এগুলো পাশে পাশে পাশে, মানে কিছু জম্বি ফম্বি যেন স্পন না হয়ে যায়। ওকে, আশেপাশে সব লাগিয়ে দিই, ঠিক আছে? আশেপাশে লাগানো উচিত আমাদের ঘরের পাশে পাশে, ঘরের আশেপাশে লাগাবো তাহলে আর জম্বি কিন্তু স্পন হয় না। তোমাদের এটা কিন্তু একবার দেখে নিতে হবে, একবার দেখে নেবে, এটা কিন্তু খুবই ভালো জিনিস। আশেপাশে কিন্তু এখানে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে আশেপাশে লাগিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আর কোনো জম্বি ফম্বি কিন্তু স্পন হবে না আমাদের এখানে। লাগিয়ে দিচ্ছি। বানানোর চেষ্টা করি, বলছি না, কারণ সকাল আছে এখন, বৃষ্টি পড়তে চাই। এটাকে ধরে রাখাটাকে ঠিক করতে হবে, অনেক কাজ আছে আমার, এগুলো সব করতে হবে। ওকে, একটু শুধু মাইনিংই করলাম না, কিছু পেলামও না, ঠিক আছে। তো এখানে ব্যাম্বু আছে, ব্যাম্বু ব্যাপারে অনেক কিছু বানানো যায়, দেখা যাক। ব্যাম্বু দিয়ে অনেক কিছু বানানো যায়, লাকড়ি টাকড়ি সব বানানো যায়, ঠিক আছে। হয়ে যাবে তখন এই এইগুলো বানাতে পারবে তোমরা। এইটা না, সরি, এটা এটা বানাতে পারবে। আরে আর একটা চলে গেছে, তোমরা এগুলো সব বানাতে পারবে। ওকে, বানাবে কি করে? এটা বানাতে পারবে, এখন বানাবো না, আরো এগুলোকে আরো সাতটা যে অনেক তাড়াতাড়ি বাড়ে এগুলো। একটা দুটো সাতটা এইখানে রেখে দিই, দুটো এখানে রেখে দিই, সাতটা লুকিয়ে এই সাতটা আমি লাগাবো এখানে, ঠিক আছে। পাঁচটা, আর একটু দূরে দুটো, আর একটু দূরে তিনটে, আর একটু দূরে চারটে, পাঁচটা, সাতটা, ওকে। এখানে যখন তাড়াতাড়ি বেরোবে না, তাড়াতাড়ি বেরোবে দেখো, ঠিক আছে, খুবই ভালো জিনিস এটা। ঠিক আছে, এখানে গিয়েও দেখে আসি একটুখানি ব্যাপারটা। এগুলো উঠে গেছে, এগুলোকে অনেক সময় করে আজকের দিনে। তোমরা আবার জিজ্ঞেস করবে না, তোমরা যদি এই গেমের ব্যাপারে কিছু প্রবলেম থাকে আমাকে জিজ্ঞেস করবে, আমি উত্তর দিতে বলবো। তো এখন এগুলোর আমার কোনো দরকার নেই, কারণ এগুলোকে বেশি কোয়ান্টিটির বানানোর জন্য লাগিয়ে দেবো একটা পরে, ঠিক আছে, একের পর এক লাগিয়ে দেবো, ঠিক আছে। আমাকে কিছু এখানে বানিয়ে দিই আমি, এই জায়গায় লাগানো যাবে, এখানে লাগানো যাবে, এখানে দিলে এখানে লাগানো যাবে, ব্যাস অনেক বড় হয়ে গেল। এটাও দেখো ওর সাথে সাথেই বেড়ে গেলো, এগুলো পরে কেটে দেবো। ঠিক আছে, এখানেও আরও জায়গা আছে, এখানে লাগিয়ে দিই তাহলে বেশি কোয়ান্টিটিতে থাকলে বেশি আমাদের প্রফিট হবে। এগুলো দিয়ে সব আগে আমি বানাবো, দেখবেন অনেক কিছু দেখবে। আয়রন মায়রন সব বের করবো করবো বৃষ্টিতে যাক, তারপর তোমাদের সাথে একটুখানি কথা বলছি। ওকে, এই দেখো এগুলো কত বেড়ে গেল, দেখো এরকম বেড়ে যাচ্ছে, এগুলোর মধ্যে অনেক বড় হয়ে যাবে দেখো। ঠিক আছে, আর কি বানাবো আর কি করবো এটা তোমরা একটুখানি বলে দিও, তোমরা কমেন্টে বলো যে আমি কি করতে পারি এবার এই ভিডিওতে, আমরা কি কি বানাবো কি কি করবো, তো বলো। আমি মানে ভেবে এসেছি যে এখানে আমি বানাবো প্রথমে একটা ঘর বানাবো ভালো একটা, মোটামুটি একটা এখানে একটা ঘর বানাবো, তো ওটাকে করবো, ঠিক আছে? ঘর বানাবো, এখানে একটা ঘর বানাবো, ছোট্ট করে একটা ঘর, ঠিক আছে? রাত হয়ে গেছে মনে হয়, ঠিক আছে, শুয়ে পড়ি। কি করছো না তো, ঠিক আছে? এখানে ঘর বানাবো, এখানে এখানে একটা ঘর বানাবো, ঠিক আছে? এখানে জায়গাটা আমি ঠিক করে নিই, এখানে প্ল্যানগুলো দিয়ে আমি একটা ঘর বানাবো। এগুলোও আছে, এগুলো দিয়েও একটা ঘর বানানো যাবে। মোটামুটি একটা ঘর বানিয়ে দেবো, ঠিক আছে? মোটামুটি একটা ঘর বানিয়ে দিচ্ছি তোমরা। তো আজকে এই যে ভিডিওটা, এই আমাদের এই যে বাড়িটা, আমাদের যে কাজে মানে এইটুকুনি হয়েছে। তো ফুল যে বাড়িটা দেখার জন্য তোমরা যে সেকেন্ড থার্ডের যে যে ভিডিওটা আসতে চলেছে সেটা দেখতে হবে। তাহলে আমি এটা পুরো যে বাড়িটা কমপ্লিট করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো পুরো পুরো বাড়িটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা সেকেন্ড যে থার্ড যে ভিডিওটা আসতে চলেছে ক্রাফটিং এন্ড বিল্ডিং পার্ট থ্রি, সেখানে তোমরা কিন্তু এটা দেখতে পাবে, সেটা আমি করে দেবো। আর আর বাকি যে আমরা করেছিলাম আজকে মাইনিং করেছি এবং আরও অনেক কিছু প্রোগ্রেস করেছি। আর কালকে আমরা অনেক এই বাড়িটা পুরোপুরি কমপ্লিট করবো, আর পুরো কী বলে মাইনিং করবো, আর কিছু করবো না। তারপর ওই ভিডিওটাও এন্ড করবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ঠিক আছে? Bye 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 bye.